বাড়ির উঠানে কত সুন্দর এই পুঁইশাক, এটা তো ভিটামিন সেই। অনেকে আবার গাছ লাগাইতে চায় না, বাজারের অপেক্ষায় থাকে। যারা বাজারের অপেক্ষায় থাকেন তারা দেখেন কি সুন্দর এই ভাবি লাগাইছি, তাও আবার উঠানের মধ্যে একটা বস্তার টপর দেখেন, খরচও নাই, তারপরে কত সুন্দর। এটাতে কোনো মেডিসিনও নাই, একেবারে টক তাজা একটা কত সুন্দর একটা জিনিস। সেই মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলাই। ভাবি এটা কতদিন হচ্ছে? এটা প্রতি বছরে আপনি লাগান না? এটা জাত কি আলাদা? নেই, এই জাতটা আলাদা নাকি? এই জাতের বেশি হয় না? এবার আপনি বেশি রাখবেন, আমি নিয়ে যাব। কেন খুব সুন্দর লাগলো। আর পাতাগুলো যে মোটা মোটা পাতা না, এটা সেই পাতা, ওরে সর্বনাশ, কত সুন্দর পাতা। এটা তো ভিটামিন প্রচুর, পুঁইশাকটা খাওয়া অনেক লাভ হয়। আর এটা তো বিষ নেই।